This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাওড়ার সাঁকরাইলের পিস্তৌরির কারখানায় ভয়াবহ আগুন। বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ কারখানায় কর্মীরা যখন কাজ করছিলেন সেই সময় হঠাৎই আগুন লাগে। কারখানায় প্রচুর পরিমাণে রাসায়নিক দ্রব্য মজুদ থাকায় মুহূর্তের মধ্যে গোটা কারখানা আগুনের গ্রাসে চলে যায়। দাও দাও করে জ্বলতে থাকে প্রায় আড়াই হাজার বর্গফুট জুড়ে আগুন। কালো ধোঁয়ায় আকাশ ঢেকে যায়। জাতীয় সড়কে প্রায় তিন কিলোমিটার দূর থেকে কালো ধোঁয়ায় স্তম্ভ দেখা যায়। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে কারখানার টিনের শেড হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। কারখানার শ্রমিকরা ফায়ার এক্সটিংগুইশার দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে, আগুন কিন্তু আয়ত্তে আনা যায়নি। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকলে। একে একে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ছটা ইঞ্জিন। ছুটে আসে সাঁকরাইল থানার পুলিশ। কারখানাটির চারপাশে অনেকগুলি বড় কারখানা থাকায় সেখানে আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা ছিল। দমকল কর্মীরা কারখানার চারদিক থেকে জল ছিটিয়ে আগুনকে যুদ্ধকালীন তৎপরতায় নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, কিন্তু জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে না আসায় পরে দমকল কর্মীরা ফোম ব্যবহার করেন। প্রায় তিনশো লিটার হোম ব্যবহারের ফলে আগুন ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থলে উপস্থিত হন হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী এবং হাওড়া দমকলের divisional fire officer Ranjan Kumar Ghosh. এদিন প্রবীণ কুমার ত্রিপাঠী বলেন, কারখানায় আগুন নির্বাপনের বন্দোবস্ত থাকলেও সেগুলি কাজ করেনি। কি কারণে আগুন লাগলো পুলিশের পক্ষ থেকে পূর্ণাঙ্গ তদন্তের পরই প্রকৃত কারণ জানা যাবে। রঞ্জন কুমার ঘোষ বলেন, ফোমের সাহায্যে আগুনকে আয়ত্তে আনা হয়েছে। কি কারণে আগুন লাগলো তা স্পষ্ট নয়। এ ব্যাপারে ফরেনসিক পরীক্ষা করা হবে। কারখানায় ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করা হলে পর্যাপ্ত জলের ব্যবস্থা ছিল না। দমকল কর্মীরা প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
এখান থেকে বহুত কন্ট্রোল হচ্ছে, একটা দিক থেকে কন্ট্রোল হলে না।
সরে সরে, গাড়ি গাড়ি ব্যাক করছে না।
তখন হয়তো বড় হতো, কিন্তু তখন আসবে না, গ্যাপ আছে, ভেতরে যেতে সময় লাগে। আর একটা গাড়ি পেছনের লেনটাতে ওখান থেকে গাড়ি ওখান থেকে গাড়ি ঢুকতে পারবে না। জাস্ট ওগুলো মানে দেখানোর জন্য।
ঘটেছে এগারোটার দিকে আমাদের কাছে খবর আসে যেখানে একটা পিচের গোডাউন বা বিটুমিন কি আছে, পরে আমরা দেখছি ওখানে আগুন লাগে। আগুন লাগার খবর পেতে আমাদের আলমপুর থেকে, হাওড়া থেকে সাথে সাথে চারখানা গাড়ি আমরা পাঠাই এবং অফিসার এসে দেখে আগুনটা একটু বড় আছে, তাই আরও গাড়ি চাওয়া হয়েছিল। আমাদের দশটা গাড়ি মোটামুটি আমরা রিকোয়ারমেন্ট দিয়েছিলাম, তো গাড়ি চারটা ঢুকে গেছে, দুটো এখনই ঢুকবে আর চারটা রাস্তায় আছে। আচ্ছা, আগুনটা মোটামুটি আয়ত্তের মধ্যে আমরা নিয়ে এসেছি, আগুনটা এখন আর বাড়বে না কোথাও। এবার আমরা যথেষ্ট ফোম ইউজ করছি, ফোম ইউজ করে এটাকে ড্যাম্পিং ডাউন করার চেষ্টা চলছে।
এটা কি কেমিক্যাল ফায়ার স্যার?
এটা দেখতে হবে, এটা দেখতে হবে, না দেখে বলা যাবে না। আগুন নেভানোর কোনো ব্যবস্থা আমরা আপাতত দেখছি না, কিছু এক্সটিংগুইশার ছিল, এখন জলের ট্যাঙ্ক আছে কিনা আমাদের দেখতে হবে দূরে গিয়ে।
যে সময় আগুনটা লেগেছে এখানে কি কাজ চলছিল?
নিশ্চয়ই কাজ করছিল কেউ, এখন জানি না, হতাহত কেউ নেই, কে ছিল না ছিল এখন কিচ্ছু বলতে পারবো না।
আচ্ছা
আমরা আগুনটা নিভিয়ে নিই, নিভিয়ে নিলে আমরা ডিটেলসটা বলতে পারবো।
আচ্ছা,
এই মুহূর্তে আগুনের পরিস্থিতি কি?
কি এই মুহূর্তে আগুন অনেকটাই আয়ত্তে চলে আসছে, আর আমরা হয়তো আধা ঘন্টার মধ্যে আগুনটাকে পুরোই নিভিয়ে দেবো।
কি কারণে আগুন লাগলো জানা গেছে?
কারণ তো এখন বলা যাবে না, কারণ তো যারা ছিল প্রত্যক্ষদর্শী তারাই বলতে পারবে।
হ্যাঁ, ফরেন্সিক ফরেন্সিক
ফরেন্সিকের জন্য আমরা বলবো, এত বড় জায়গা আছে, কোনো ফায়ার সেফটি সার্টিফিকেট আছে কিনা আমরা দেখব। তার জন্য যা যা আমাদের ব্যবস্থা নিতে হবে, আমাদের অথরিটিরা যা যা বলবে আমরা তাই তাই করবো,
হ্যাঁ, আর যদি না থাকে সেক্ষেত্রে এফআইআর করবেন?
সেটা তো করাই হবে।
কি চাইছেন?
ভাই সবাই নিয়েছে তো? চলুন চলুন। স্যার, আগুনটা কতটা বিপজ্জনক কি মনে হচ্ছে?
আগুন মোটামুটি কন্ট্রোলে আছে, আপনারাও দেখতে পারছেন। আর অন্য মানে এক্সট্রা ফায়ার ইঞ্জিনস আসছে, খুব শীঘ্রই এটাকে আশা করি আমরা কন্ট্রোল হয়ে যাবে।
আচ্ছা, আশেপাশে তো প্রচুর কারখানা আছে, আগুন কি ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে স্যার?
দেখেন, ফায়ারের লোকের সঙ্গে আমরা কথা বলছি, ওনারা বলছেন কি এটা ওনারা খুব শীঘ্রই কন্ট্রোল করতে পারেন, বা যতক্ষণ কন্ট্রোল কমপ্লিটলি হচ্ছে না ততক্ষণ এক্স্যাক্টলি বলা মুশকিল আছে।
আর স্যার, কি কারণে আগুন কিছু জানা গেছে?
ওটা পরে আমরা ডিটেল একটা ইনকোয়ারি করব, তারপরে আমরা বলতে পারবো কিসের হচ্ছে।
আর আর ফায়ার কন্ট্রোল মেজার্স ছিল কারখানাটাতে?
ফায়ার কন্ট্রোল মেজার্স প্রাইমারিলি দেখা যাচ্ছে এখানে ছিল, বাট ওটা এখন কাজ করছে না, তো আমাদেরকে ডিটেল ইনকোয়ারি করে দেখতে হবে কি ওটা ফাংশনাল ছিল কি ছিল না।
মানে আর স্যার, কোনো এফআইআর হবে এই কারখানার বিরুদ্ধে?
ডিটেলস পরে বল।